বন্ধুরা বলেন তো এটা কি? হাহা, মজার একটা জিনিস আজকে। এই থসার বিল্লু, এই যে দেখেন, স্যার, এই যে কত মজার একটা জিনিস। এটা কে কে পছন্দ করেন বলেন? এটা কার কার পছন্দ বলেন তো? আর নারকেলটা ভাঙলাম এই কারণে হাঁস দিয়ে রান্না করব, ঠিক আছে? হাঁস দিয়ে নারকেল অনেক মজা। এটা খাবা গুলু গুলু, খাবা? হ্যাঁ স্যার। এটা আমাদের নতুন মেহমান আসছে, এই যে টুকি টাকা, পান্ডার মতো দেখা যাচ্ছে তাকে, সেটা পান্ডা। এটা অনেক মজার একটা খাবার। এটা কে কে পছন্দ করেন বলেন তো? তো চলেন আমরা রান্না করতে যাই। এটা কুড়াবো এখন। এই যে হাঁসের মাংসটা রান্না করব এখন। পেঁয়াজ দিয়ে দিছি, আর এখানে আদা রসুন বাটা, মরিচ পেঁয়াজ বাটা, আর হচ্ছে গরম মশলা বাটা। আর এই যে নারিকেল বাটছি গরম মশলার পরে, তার জন্যই কালারটা এরকম হয়েছে। সব মশলা দেওয়া শেষ, এখন এগুলো ভাজবো। এই যে হাঁসের মাংস, এটা হচ্ছে সিদ্ধ করে রাখছিলাম প্রেসার কুকারে, এই জন্য এরকম। আর সিদ্ধ না করলেও এই অনেক জাল লাগে, এটা তো আর মাটির চুলা না যে আস্তে আস্তে জালে হবে, তো গ্যাসে রান্না করি, তার জন্য আগে একটু সিদ্ধ করে নেওয়া হয়েছে। তো এই যে নারকেল দিয়ে হাঁস। তো এই যে কষানো শেষ, মাংসের ঝোলটা, সিদ্ধ করা ঝোলটা দিয়ে দিলাম।
এটা হতে থাক, এখন আমি গোসল করে আসবো। এই তো তরকারি রান্না হয়ে গেছে প্রায়, আরও একটু কষাবো। এই তো প্রায় হয়ে গেছে। তো এই যে হাঁস রান্না হয়ে গেল আমার নারিকেল দিয়ে। এটা এখন মজা করে খাবো, এটা বেশি মজা লাগে এটা। এই যে এটা গিলা গিলা, এটা বেশি।